নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। চলে এসেছি নিউ রেসিপি হায়দ্রাবাদ স্টাইল এগ মশলা কারি। এই রেসিপিটা সম্পূর্ণভাবে ফ্রাইং প্যানে হবে। প্রথমেই দু থেকে তিন চামচ সর্ষের তেল নিয়ে নিন। তেল গরম হলে তার মধ্যে পেঁয়াজ কেটে ছেড়ে দিন। আমি এখানে দুটো ডিমের কারি করব, তাই আমি দুটো ছোট ছোট পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বেশি করে পেঁয়াজ কুচি দিতে পারেন বা ডিমের পরিমাণও বাড়াতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এই রেসিপিটা ভীষণ ভীষণ ইজি আর খুব কুইকার, মানে আপনি ভাত পরিবেশন করার পরেও পাঁচ দশ মিনিটে সেরে ফেলতে পারেন এটা। এরপর কুচানো পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে বেশ দু তিন মিনিট ভেজে নিন, কাঁচা কাঁচা যেন একদম না থাকে। বেশ ব্রাউনিশ বা পিঙ্কিশ কালার হলে তখন আপনি বুঝতে পারবেন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজগুলো কিন্তু একটু ছোট ছোট করে কাটবেন, কারণ এখানে জল দেওয়ার বিশেষ কোনো অবকাশ থাকবে না, তাই সেদ্ধ হওয়ার জন্য পেঁয়াজগুলোকে ছোট্ট ছোট্ট করে কাটাই বাঞ্ছনীয়। পেঁয়াজগুলো ভাজা ভাজা হওয়ার পরে আদা রসুনের পেস্ট দিতে হবে। আদা রসুনের পেস্ট পরিমাণ মতন দেবেন। আমি এখানে দুটো ডিমের ক্ষেত্রে যতটা পরিমাণ মশলা দরকার হয় আমি ততটাই দিয়েছি। আপনারা যদি ডিমের পরিমাণ কম বা বাড়ান তাহলে সেই অনুসারে আদা রসুনের পেস্ট বা মশলার পরিমাণও বাড়িয়ে দেবেন। আমি মোটামুটি এক থেকে দেড় চামচ মতন আদা রসুনের পেস্ট এখানে দিয়েছি। পেঁয়াজগুলো ভাজার সময় গ্যাসের ওভেনটাকে একটু কমের দিকে করে দেবেন। খুব হাই ফ্লেমে পেঁয়াজগুলোকে ভাজবেন না, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। মিডিয়াম থেকে আঁচটা মিডিয়াম থেকে লোয়ের দিকেই রাখবেন আর নাড়াচাড়া করে দেখবেন যাতে পেঁয়াজগুলো ঠিকঠাকভাবে ভাজা হয়। এবারে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টে দেওয়ার সাথে সাথেই কিন্তু তিন থেকে চারটে লঙ্কা, কাঁচা লঙ্কা সবুজ, এটা যেন পেকে না যায়, লঙ্কাগুলো পাকা না হয়, কাঁচা লঙ্কাই দেবেন। কাঁচা লঙ্কা দেওয়ার পরে সামান্য হলুদ দিতে হবে। হলুদের সঙ্গে সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু লবণ দিয়ে দেবেন। আসলে এই রেসিপিটায় বিশেষ কোনো মশলা দেওয়ার নেই, কিন্তু আসল যে টেস্টটা এটা হবে ডিম দেওয়ার পরই, মানে ডিম দেওয়ার প্রসেসটা একদম অন্যরকম। লবণ ছড়িয়ে দেওয়ার পরে আমরা কিছুক্ষণ নাড়বো, কিন্তু হলুদ দিলে বা মশলা দিলে আপনারা সবাই জানেন যে একটা প্যান বা কড়াইতে লেগে ধরার সম্ভাবনা থাকে, তাই লবণ দেওয়ার পরে সামান্য জলও ব্যবহার করতে পারেন, খুব বেশি নয়, যেহেতু প্যানে করছেন পুরো রেসিপিটা, তাই অল্প পরিমাণ জল দিতে পারেন। জল দিলে যে পেঁয়াজগুলো থাকে কাঁচা থাকবে না আর সেদ্ধ হয়ে যাবে। জল দেওয়ার পরে কিছুক্ষণ হতে সময় দেবেন, মানে মশলাটাকে পাকতে সময় দেবেন। তেল ছাড়তে শুরু করবে, একটু সময় লাগবে, সাথে সাথে ডিম দেওয়ার প্রয়োজন নেই। মশলা বেশ মশলার সুন্দর একটা স্মেল আসবে আর অল্প অল্প তেল ছাড়তে শুরু করবে। তারপরেই কিন্তু ডিমটা সরাসরিভাবে যেরকমভাবে ডিম ভাজার সময় আমরা প্যানে দিই সেই রকমই, কিন্তু ডিমটাকে একেবারেই ফেটাবো না। এইভাবে আমরা এই এগ মশলা কারি, হায়দ্রাবাদ স্টাইল এগ মশলা কারি আমরা করব।
বেশ কিছুটা মশলা পাকতে শুরু করার পর যদি আবারও একটু মনে করেন আবারও একটু অল্প জল দিতে পারেন, সেটা অবশ্যই আপনি যখন রান্না করবেন সেই হিসাবে, মানে কতটা মশলাটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা, মশলার পাকটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা আপনি দেখতে দেখতে বুঝতে পারবেন। এরপরে আমরা ডিমটা সরাসরিভাবে খোসা থেকে ছাড়িয়ে কুসুমটা প্যানের ওপর ফেলে দেবো। আমি এখানে দুটো ডিমের এগ মশলা কারি করেছি, আপনারা চাইলে বেশিও করতে পারেন। এই ডিমগুলোকে সরাসরি এই কারির মধ্যে আমরা ছেড়ে দেবো। এরপরে এই এগগুলো দেওয়ার পরে এই এগের ওপরে আমরা কিছু মশলা এই সামান্য চিমটে করে আঙুলে করে দিয়ে দেবো। আমি গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে সামান্য লবণ, যদি মনে করেন সামান্য লবণ অ্যাড করতে পারেন। আর একটা স্পেশাল উপকরণ দিতে হবে, যেটা হচ্ছে কসৌরি মেথি। আপনি চাইলে ধনেপাতাও দিতে পারেন, কিন্তু ধনেপাতা আমার পরিবারের লোক খুব একটা পছন্দ করেন না, সেই কারণে আমি কসৌরি মেথি ব্যবহার করেছি। আপনি চাইলে ধনেপাতাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্বাদের কোনো তারতম্য ঘটবে না, বরং ভালো লাগবে। এইভাবে ডিমটাকে ওপর থেকে গরম মশলা, নুন আর কসৌরি মেথি ছড়িয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ভাজার সময় দেবো, মানে কাঁচা যেন না থাকে। একটা পিঠ ভালো মতন ভাজবে, দু দু মিনিট মতন সময় লাগবে, ভালো মতন দুই থেকে আড়াই মিনিট একদিকটা ভাজা হয়ে গেলে তারপরে আমরা ডিমগুলোকে ফোল্ড করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন ডিমগুলোকে আমি কিভাবে ফোল্ড করছি। ভেতরের কুসুম যে অংশটা, সেই কুসুম অংশটা কিন্তু থাকবে, সেই কুসুম অংশটা যেন ভেঙে না যায়। পাশ থেকে যে ডিমের যে পাশের যে অংশগুলো রয়েছে ছড়িয়ে গেছে, সেই অংশগুলোকে শুধু মুড়ে দিচ্ছি, ভেতরের কুসুম অংশটা কিন্তু একেবারেই ভাঙছি না। ওটাই হচ্ছে হায়দ্রাবাদ স্টাইল এগ মশলা কারির মেন অ্যাট্রাকশন বলতে পারেন। ওই কুসুমটা যদি একদম পারফেক্ট থাকে তাহলেই কিন্তু আপনার খেতে অসাধারণ লাগবে। বিগত পাঁচ বছর হায়দ্রাবাদ থাকার সময় আমি এক বন্ধুর বাড়িতে গিয়ে এই রেসিপিটা দেখেছিলাম। আমার তখন থেকে মাথায় ঘুরছে আমি কখন আমার বন্ধুদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব। আমি জানি এই রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে, আর আপনারা বাড়িতে করবেন, বাড়িতে করে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট বক্সে লিখবেন। আর হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা প্রশংসা পাবেনই। এইরকম বিভিন্ন রেসিপি দেখতে, জানতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন। আর পুরো ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. Rumi's Taste and ট্রাভেলসে শুধু বাঙালিয়ানা বা বংরান্নাই নয়, থাকছে ভারতের বিভিন্ন প্রদেশের ফেমাস ফেমাস ডিশ। আসলে স্বামীর কর্মসূত্রে ভারতের বিভিন্ন প্রদেশে ঘোরার কারণে এগুলো আমি অনেকটাই শিখে নিয়েছি। আমি চাই সেগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করতে। আর বাঙালি যেহেতু ভুরিভোজ থেকে কখনো বিরত থাকেন না, তাই তারা কখনো এই সমস্ত খাবার থেকে নিজেদের সরিয়ে রাখবেন না, ট্রাই অবশ্যই করবেন। পাশে থাকুন, সাথে থাকুন আর ভুরিভোজ জারি রাখুন।